মালয়েশিয়ার চায়না টাউনের চার রাস্তার এখানে প্রবাসীদের পদচারণায় মুখরিত থাকে এবং এটা একটা বিজনেস হাব। মালয়েশিয়ার সেই যে জাতীয় ফল, সেই ফলটা বিক্রি হচ্ছে। আশেপাশে ইফতারের দোকান খুঁজে পাচ্ছিলাম না আমি, যেহেতু বিজনেস হাবের মধ্যে আসলে বাংলাদেশিরা প্রচুর বিজনেস করছেন এখানে। এটাকে চায়না টাউন বলা হয়, চায়নার মতো সাজগোজ সব কিছুতে। তো আমরা এখানে একটা জিনিস খেয়াল করলাম যে এখানে আসলে আশেপাশে ইফতারের দোকান খুঁজে পাচ্ছিলাম না আমি, যেহেতু এখানে জব করি। এইদিকে হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল বিক্রি হচ্ছে, এখানে একটা সয়াবিনের দুধ বিক্রি হচ্ছে। আর এইদিকে চারটা রাস্তা সবগুলো হচ্ছে আসলে মার্কেট। তো চলেন একটু দেখাই যে এখানে ফলগুলো বিক্রি হচ্ছে। আর এদিকটায় আপনার অলওয়েজ সব সময় যে ব্যস্ততা থাকে সেরকম ব্যস্ততাই। এবং এইদিকে হচ্ছে দেখেন ফুটপাত ঘিরে হচ্ছে একদম সবই লক। আর হচ্ছে এখানে কিছু ফলমূল বিক্রি হচ্ছে এবং এখানে কফি বিনস, কফি বিনটাকে ওরা ফ্রাই করে তারপর বিক্রি করে। আর এখানে হচ্ছে মালয়েশিয়ার সেই যে জাতীয় ফল, সেই ফলটা বিক্রি হচ্ছে। এটা অনেক জনপ্রিয় ফরেনারদের কাছে। এখানে কাঁঠালের বিচি এবং কাঁঠাল বিক্রি হচ্ছে। আর এই গলিটাতে পুরোটাতেই হচ্ছে ফরেনারদেরকে ঘিরে যে জিনিসগুলো সেগুলো বিক্রি হয়। আর এই দোকানটাতে হচ্ছে সয়াবিনের দই, জুস এই জিনিসগুলো বিক্রি হয়। এবং দেখাই, এটা অনেক জনপ্রিয় একটা সয়াবিন মিল্ক এবং সয়াবিনের যেই দই রয়েছে সেইটা বিক্রি হচ্ছে। এবং চায়না মার্কেট, চায়না টাউন আসলে কেন বলা হয়, যে চায়নার সাজে আসলে সব সময় সেজে থাকে এই দোকানগুলো। এবং এখানে আসলে সারাক্ষণই প্রবাসীদের পদচারণায় মুখরিত থাকে এবং এটা একটা বিজনেস হাব বলা যায়। এই বিজনেস হাবের মধ্যে আসলে বাংলাদেশিরা প্রচুর বিজনেস করছেন এখানে। এবং এই জায়গাটাকে ঘিরে প্রচুর খাবারের প্রচলন কিন্তু আছে। দেখেন এখানে খাবারের দোকান আছে, এইদিকে ফলের দোকান, আর এদিকে অর্থাৎ চারপাশে পুরোটাই বিজনেস হাব বলা যায়। আর এই বিল্ডিংটা আপনারা অনেকেই দেখেছেন, এটাকে বলা হয় মেরদেকা ওয়ান ওয়ান এইট। এখানে এগুলো হচ্ছে মাংসের চাটনি, মাংসের চাটনি। নানান রকম রং বেরঙের টি শার্ট বিক্রি হচ্ছে।
এবং এখানে ট্যাটু করানো হয়। ট্যাটু, প্রচুর ট্যাটুর স্যাম্পল এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো চাইলে আপনারা করতে পারেন। আর এখানে রয়েছে ফল দোকান। একটা ফল দেখাই, স্নেক ফ্রুট বলা হয়, যেটা আমার কাছে খুবই খুবই বাজে লাগছে। এটার টেস্ট কি বলবো। আর বাকি জিনিসগুলো ঠিক আছে, বাকি সকল ভালোই লাগছে। রমজান উপলক্ষে এখানে ফল কেটে বিক্রি করছে। এখানেও ফল কেটে বিক্রি করছে রমজান উপলক্ষে। আর এখানে ফলের চাটনির মতো করে এগুলো করা, বিভিন্ন ধরনের ফল দিয়ে ক্যারামেল দিয়ে করা। এটা এটা খুবই মজাদার হবে মনে হচ্ছে দেখে। আর এখানে ভাত আর আম বিক্রি করতেছে, অস্থির কম্বিনেশন। পেছনে একটা ভালো রেস্টুরেন্ট আছে। আর এখানে সেই জ্যাকফ্রুটের জ্যাকফ্রুটের সেই জিনিসগুলো, সেই কফি বিন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এবং নিয়মিত আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজে দেখে থাকলে ফলো দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।